মা লক্ষ্মীকে কিভাবে স্থির করবেন বাড়িতে? কারণ মা লক্ষ্মী হচ্ছে খুব চঞ্চলা। মা লক্ষ্মী কোনো বাড়িতে স্থিরভাবে থাকতে চায় না। কারণ মা লক্ষ্মী নিজে বলেছেন, আমি সবার বাড়িতে যাব, আমি কারোর মধ্যে ভেদাভেদ করব না, কিন্তু কার বাড়িতে কতদিন থাকবে মা লক্ষ্মী নিজেই স্থির করে। তাহলে দেখে নিন তো আপনার বাড়িতে এই প্রথমে বাস্তুর এই সব জায়গাগুলো তো প্রবলেম হচ্ছে না, আমি যেসব কথাগুলো বলতে যাব। যে বাড়িতে মহিলাদের অর্থাৎ মায়েদের বোনেদের সম্মান দেওয়া হয় না, সেই বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করে না। যে বাড়িতে কলহ কলে সবসময় লেগে রয়েছে, সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী বিরাজ করে না। যে বাড়িতে দেখবেন সন্ধেবেলায় শঙ্খ বাজানো হয় না, ধূপ দ্বীপ দেওয়া হয় না, সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী বিরাজ করে না। যে বাড়িতে দেখবেন যে অতি অবশ্যই প্রচন্ড নোংরা অবস্থায় রয়েছে, অগোছালো, কোনো টিপটপ নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, অগোছালো অবস্থায় সেই যে বাড়িতে রয়েছে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী বিরাজ করে না। তাহলে সেই বাড়িতে কারা বিরাজ করে? সেই বাড়িতে বিরাজ করে অলক্ষ্মী। তাই সবার আগে বলবো আপনার বাস্তুটাকে ঠিক করুন। আর মা লক্ষ্মীকে এবার স্থির করবেন কিভাবে? দেখুন, আমরা বাঙালিরা সাধারণত দুহাতালা লক্ষ্মী বাড়িতে রাখি। আপনাদেরকে বলবো বৈবাহিক লক্ষ্মী, গজলক্ষ্মীকে অতি অবশ্যই রাখুন। সেটা কি লক্ষ্মী? সেটা হচ্ছে চার হাতালা লক্ষ্মী বাড়িতে স্থাপন করুন। কিভাবে তাকে স্থাপন করবেন? সবার আগে একটা শুভ দিন দেখে, শুভ দিন দেখে তাকে স্থাপন করুন। সবার আগে বলবো তাকে দুধ, ঘি, মধু, দই, গঙ্গা জল সঙ্গে অতি অবশ্যই দেবেন গোলাপ জল এবং আখের রস। মা লক্ষ্মীর খুব প্রিয়। যেখানে এই প্রসাধনী জিনিস থাকে সেখানেই কিন্তু মা লক্ষ্মী সেখানে বিরাজ করে। তাই তাকে সবার আগে বলবো অভিষেক করতে। তারপরে ঠিক বলবো কিভাবে তাকে বাড়িতে আপনি স্থাপন করবেন। আমরা সাধারণত কি করি, একটা কাগজের উপরে বসিয়ে রাখি মা লক্ষ্মীকে, কিন্তু না, এটা আমরা ভুল করি। মা লক্ষ্মীকে স্থাপন করবার জন্য অতি অবশ্যই লাগবে কয়েকটা জিনিস। এবার আমি বলছি কি কি সময় লাগবে। মা লক্ষ্মীকে স্থাপন করার জন্য অতি অবশ্যই বলবো আপনি চলতি চারটে কয়েন, সেটা 1 টাকার হতে পারে, 2 টাকার হতে পারে, 5 টাকারও চারটে কয়েন হতে পারে। চারটে কয়েন একটা কাগজের উপর রাখবেন, তার উপর রাখবেন ধান, দুব্য, অতি অবশ্যই দেবেন একটুখানি কেশর এবং গোলাপ ফুলের পাপড়ি নতুবা পদ্ম ফুলের পাপড়ি দেবেন। গোলাপ ফুলের পাপড়ি নতুবা পদ্ম ফুলের পাপড়ি দেবেন, দিয়ে তার উপর লাল সিল্কের কাপড় বসিয়ে দেবেন। লাল সিল্কের কাপড় বসিয়ে দিয়ে মা লক্ষ্মীকে আপনি সেখানে স্থাপন করুন। এবং অতি অবশ্যই মা লক্ষ্মীর সব থেকে প্রিয় জিনিস সব থেকে প্রিয় জিনিস হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে পদ্মবীজের মালা। পদ্মবীজের মালা আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন, 108টা নিয়ে আসবেন। নিয়ে এসে কি করবেন, অনামিকা আঙ্গুল দিয়ে মেটে সিঁদুর আর ঘি একসাথে মিশিয়ে এই 108টা বীজের মধ্যে, মালার বীজের মধ্যে দিতে হবে। 108টা যে বীজ থাকবে তার মধ্যে দিতে হবে এবং একটা মন্ত্র পাঠ করতে হবে। ছোট্ট মন্ত্র খুব কাজ করে দেয়। কি মন্ত্র পড়তে হবে? শ্রীং। শ্রীং হচ্ছে মা লক্ষ্মীর বীজ মন্ত্র, নতুবা ওম শ্রীং রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিং সিং মহালক্ষ্মী নমো। এই যে মন্ত্রটা পড়ছেন আপনি 100 বার, 108 বার, তার সাথে অতি অবশ্যই ঘিয়ের প্রদীপ রাখবেন এবং ঘিয়ের প্রদীপের নিচে আতপ চাল দেবেন। দেখুন আমি যে প্রসেসিংটা বললাম, এইভাবে আপনি বাড়িতে মা লক্ষ্মীকে স্থাপন করুন, আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থির হয়ে যাবে, সে আর চঞ্চল হবে না। আর মা লক্ষ্মী যে বাড়িতে স্থির হয়ে যায় সেই বাড়িতে কোনো দিনের কোনো কিছু অভাব থাকে না, তার অর্থের অভাব থাকে না, সেই বাড়িতে সদা সর্বদা শান্তি বিরাজ করে।